এই সুইটি, চল না কোথাও ঘুরতে যাই। এমনি তো বাড়িতে থেকে থেকে বোরিং হচ্ছি, আর অফিসে তো অনেক বন্ধ দিয়েছে। চল আমরা কোথাও থেকে ঘুরে আসি।
কোথায় ঘুরতে যাব?
আমরা জঙ্গলে যাব, জঙ্গলে গিয়ে পিকনিক করে আসবো।
কি জঙ্গলে? না বাবা, আমি যাব না, জঙ্গলে অনেক ভয়ঙ্কর প্রাণী থাকে।
আরে বোকামি, এত ভয় পাচ্ছিস কেন? কিছু হবে না, আর প্রাণীরা আমাদের ক্ষতি করবে না। আমরা একটা ক্যাম্প তৈরি করে ওইটার মধ্যেই থাকবো, ওরা আমাদের কি করবে?
কিন্তু আমার ভয় লাগছে।
তুই চিন্তা করিস না, আমরা দুজন মিলে কালকেই রওনা দেব।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা এখন গিয়ে ঘুমিয়ে পড়, কালকেই রওনা দেব। Good night.
Good night.
কি রে, এত দেরি করলি কেন? অনেক সময় পালিয়ে গেছে। এখন কয়টা বাজে জানিস? এখন দশটা বাজতেছে।
আমি খারাপ স্বপ্ন দেখেছি।
ও আচ্ছা তাই নাকি? তাড়াতাড়ি রেডি হ, দেরি হয়ে যাবে। ওইখানে যেতে যেতে এমনিতেই রাত হয়ে যাবে, তাড়াতাড়ি কর।
রাত হয়ে যাবে, তাহলে আমি যাব না।
আরে বোকামি, রাতে তো পিকনিক করার মজাই আলাদা। চল তাড়াতাড়ি রেডি হয়ে নে।
আচ্ছা ঠিক আছে। কিরে, বাস কখন আসবে?
একটু পরেই চলে আসবে।
দুই ঘন্টা হয়ে গেল, বাস এখনো আসছে না।
তাই তো, বাস এখন আসছে না। চল হেঁটে হেঁটে চলে যাই।
পাগল হয়ে গেলি নাকি? এত দূরে হেঁটে যাব কিভাবে?
তাহলে কি করব?
চিন্তা করিস না, আমার মাথায় বুদ্ধি এসেছে।
কি বুদ্ধি! অবশেষে জঙ্গলে চলে এলাম। চল আমাদেরকে তাড়াতাড়ি রেডি করতে হবে সব কিছু।
হ্যাঁ রে, চল তাড়াতাড়ি রেডি করি পেলি।
কি রে, এখানে আবার কে এলো? মনে হচ্ছে মানুষ এসেছে। আজকে খুব মজা হবে।
হ্যাঁ রে, তুই ঠিক বলেছিস জ্যোৎস্না, আজকে খুব মজা হবে। ওরা জানে না এই জঙ্গলে যে একবার আসে সে আর কখনো ফিরে যায় না।
চল গিয়ে দেখে আসি কে এসেছে।
হ্যাঁ চল।
এ দাঁড়া, তুই যাস না, আমি যাব। তোকে দেখলে ওরা এখান থেকে এমনিই পালিয়ে যাবে। আমি আগে দেখে আসি ওরা কে, কোথা থেকে এসেছে।
এই সুইটি, আমার খাবার কোথায়? আমার খাবারগুলো আমাকে ফেরত দে। তুই আমার ব্যাগ থেকে চুরি করে সব খাবার খেয়ে ফেলি। তোর ব্যাগ থেকে সব খাবার আমাকে দিয়ে দে।
ওরে বাবা, চোরের মায়ের বড় গলা, আমার সব খাবার খেয়ে এখন আমাকে চোর বলছিস?
তুই তো মিথ্যা বলাতেই ওস্তাদ।
এত মিথ্যা কোথা থেকে শিখেছিস? এত মিথ্যা কথা বলিস কেন? হ্যাঁ তুই
তুই হলি মিথ্যে বলাতে ওস্তাদ, আমি না। নিজে আমার সব খাবার খেয়ে আমাকে চোর বলছিস। আমি মিথ্যে কথা বলি না, আমি তোর খাবার খাইনি। আমি আমার ব্যাগ খুলে দেখি খাবার নাই। আমিও তো আমার ব্যাগ খুলে দেখি ব্যাগে খাবার নেই।
আমার মনে হচ্ছে কোনো জন্তু জানোয়ার এসে আমাদের খাবারগুলো খেয়ে নিল।
তাও ঠিক, কিন্তু জন্তু জানোয়ার আমাদের ব্যাগ কিভাবে খুলবে?
তুই বান্দরের কথা শুনিসনি?
হতে পারে বান্দরে খেয়েছে।
এখন আমরা দুজন কি খাবো? খালি পেটে কি এখানে থাকতে হবে? চল আমরা আজকের মতো পিকনিক ক্যান্সেল করে দিই, এখান থেকে চলে যাই।
হ্যাঁ রে, তুই ঠিক বললি।
কি রে, ওরা তো চলে গেল, চল আমরা ওদের পিছু পিছু যাই।
হ্যাঁ চল গিয়ে যাই, দেখি ওরা কোথায় যাচ্ছে। ওরে বাপরে, এটা কি? খুব ভয়ঙ্কর দেখতে, দেখে তো মনে হচ্ছে ভূত। তুমি আমাকে দয়া করে ছেড়ে দাও, আমাকে বাড়ি যেতে দাও, আমার ভুল হয়েছে, আমি আর কখনো এই শহরে আসবো না, প্লিজ আমাকে যেতে দাও। তুই জানিস না এখানে একবার যে আসে সে আর ফেরত যায় না। এ শহরে মানুষ কেন থাকে না? তো তোকে কি কেউ বলেনি? আজকে তোদের শেষ দিন। হা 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 হা। হে আল্লাহ, রক্ষা করে ডাইনি থেকে আমাকে, আমাকে রক্ষা করো। তোকে আজ আমার হাত থেকে কেউ বাঁচাতে পারবে না। দেখ ডাইনি, আমি এক্ষুনি তোকে ধ্বংস করে দিতে পারবো। আমি যদি এখন আয়াতুল কুরসি পড়ি তুই নিমিষের মধ্যেই ধ্বংস হয়ে যাবি। হা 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 হা। আমাকে কি বোকা ভেবেছিস? তুই আয়াতুল কুরসি পারিস না কি আবার? পারি, আমি আয়াতুল কুরসি অবশ্যই পারি। তোকে আমি এখনই নিমিষের মধ্যে ধ্বংস করে দিতে পারবো। আল্লাহ তোকে ধ্বংস করে দিবে আমি যদি এখন আয়াতুল কুরসি পড়ি। দাঁড়া, আমি এক্ষুনি আয়াতুল কুরসি পড়ছি। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু বিইজনি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিয়া কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এই বন্ধ কর, বন্ধ কর, আমি চলে যাচ্ছি, আমি ছেড়ে দিচ্ছি তোকে, তুই চলে যা। এবার বন্ধ করে দে প্লিজ, দয়া করে বন্ধ করে দে, আমার গা পড়ে যাচ্ছে। আমি আর কখনো তোদেরকে চালাবো না।
তাহলে আগে বল, আমার বান্ধবী সুইটি কোথায়? ওকে তো দেখছি না, ও আমার থেকে হারিয়ে গেল কেন? তোর বান্ধবীকে আমরা তোর থেকে আলাদা করে এক জায়গায় ওকে খেয়ে ফেলেছি। না, এটা হতে পারে না। আমার পৃথিবীতে আপন বলতে কেউ নেই ও ছাড়া, আর তোরা ওকে মেরে ফেললি। শয়তান ডাইনি, তোকে আমি এক্ষুনি শেষ করে দেব। না, আমার ভুল হয়ে গেছে, আমাকে ছেড়ে দে দয়া করে। আমি আর কখনো তোদের কার উপরে হামলা করব না। প্লিজ আমাকে যেতে দে। আয়াতুল কুরসি একদম পড়বি না। আচ্ছা ঠিক আছে, এবারের মতো তোকে মাফ করে দিলাম। আর কখনো তুই এই শহরের কারোর উপরে হামলা করবি না। তুই এই শহর ছেড়ে চলে যা অনেক দূরে। আচ্ছা ঠিক আছে, আমি সারা জীবনের জন্য এই এই জঙ্গল আর এই শহর ছেড়ে চলে যাচ্ছি আমার বোনকে নিয়ে। আর কখনো আমরা এখানে আসবো না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার স্টোরিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এরকম মজার মজার ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিন, আপনার বন্ধুকে শেয়ার করে দিন। ধন্যবাদ।